আমাদের আরবি কথ্য ভাষা বই হতে আমরা কিছু প্রয়োজনীয় আরবি শব্দার্থ জেনে নিব। প্রথমটি হচ্ছে তাইয়িব বা তামাম, উত্তম বা ঠিক আছে। উত্তম বা ঠিক আছে সেক্ষেত্রে আমরা দুইভাবে বলতে পারি, তাইয়িব বা তামাম। এশ, শিনু, উস, সু সবগুলোর অর্থ হচ্ছে কি। তেমনি কোথায় আরবি অনেকভাবে আমরা বলতে পারি। হয়েন মানছে কোথায়, অয়েন মানছে কোথায়, অনেকে বলে ফ্যান মানছে কোথায়, ওয়েন মানছে কোথায়। লেশ বা লে মানছে কেন, মিতা বা মাতা মানছে কখন বা কবে, কাম মানছে কত, ময়া বা মাই মানছে পানি, আকেল মানছে খাওয়া, সোম মানছে রোজা, হাম্মা মানছে বাথরুম বা গোসলখানা, হার মানছে গরম, মুর মানছে তিতা, বার্থ বা বারিদ মানছে ঠান্ডা, আলিয়ম বা ইলিয়ম মানছে আজ, বোকরা মানছে আগামীকাল, আমস মানছে গতকাল, গ্যাবোলামস বা গাবোলামস গত পরশু, বাদ বোকরা আগামী পরশু, দেইফ বা দাইফ মানে দুর্বল।